ভালোবাসে জনম দুঃখী মা। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে জনম দুঃখী মা। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার পিতা এবং মাতার মধ্যে একজনও যদি বেঁচে থাকে, খবরদার খবরদার, তাদের সাথে খারাপ ব্যবহার করিও না, তাদের সাথে ভালো ব্যবহার করিও। খবরদার ধমক দিয়ে কথা বলিও না। তোমার মা বাবাই হলো তোমার জান্নাত, তোমার মা বাবাই হলো তোমার জন্য জাহান্নাম। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার মার পায়ের নিচে আমি আল্লাহ জান্নাত রেখে দিয়েছি। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা যদি খুশি থাকে তোমার প্রতি, আমি আল্লাহ তোমার প্রতি রাজি খুশি থাকবো। আর তোমার মা বাবা যদি তোমার প্রতি বেজার থাকে, তোমার জন্য আমি আল্লাহ জাহান্নাম রেডি করে রাখবো। আমার বালুবাড়ির মুসলমান ভাইয়েরা, ওই মা কাঁদতে কাঁদতে চোখ দুইটা বন্ধ করে ফেলাইছে আর দোয়া করে, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তানকে তুমি ফিরাইয়া দাও। ও আল্লাহ, তুমি আমার মাকে নিলা। একটু ঘটনা শেষ করে দে, আমাকে 1 ঘন্টা টাইম দেওয়া হয়েছিল ভাইয়া। ও আল্লাহ, তুমি আমার মাকে নিলা, স্বামীকে নিলা, জমা জমি যা ছিল সব নিলা। আল্লাহ গো, কাঁদতে কাঁদতে লাস্টে চোখ দুটা বন্ধ করে ফেললাম। মাবুদ, আমি কিচ্ছু চাই না। তার বাবা যখন মারা যায়, কবরে নামানোর মতো কোনো মানুষ ছিল না রে আল্লাহ। আমি দোয়া করি, তুমি তো বলেছো মার দোয়া তুমি ফেরত দাও না। আল্লাহ, আমি দোয়া করি, ওই 12 বছর হয়ে গেল যে সন্তান বিদেশে চলে গেছে, এই সন্তানকে আল্লাহ তুমি ফিরাইয়া দাও। সন্তানের কি হয়েছে? ক্যান্সার হয়েছে, ডাক্তার বলছে আর মাত্র 3 মাস। মাত্র কয় মাস? 3 মাস। 1 মাস চলে গেছে, অতিবাহিত হয়ে গেছে, চলে আসলেন, নিজের দেশে ফিরলেন। আবার ওই বাগানের দিকে ডাইরেক্ট চলে গেলেন, বাবার বাগানে। বাগানে দেখতেছেন এক লোক আপেল বাগানের গাছের ডালগুলো কাটে।
তেনাকে জিজ্ঞাসা করলেন, ভাই, লাঠির উপর ভর দিয়া জিজ্ঞাসা করলেন, ওই বাগানের মালিক কোথায়? তিনি বলেন, ওই বাগানের মালিক পৃথিবীতে নাই, মারা গেছে। ওই বাগানের মালিক হলাম আমি, আমার কাছে বিক্রি করেছে, কিন্তু তুমি কে? তোমাকে তো চিনলাম না। দুঃখের বিষয়, ওই মালিকের একটা ছেলে ছিল, স্ত্রীর মহব্বতে, শ্বশুর শাশুড়ির মহব্বতে সে নিজের পিতামাতার খোঁজ খবর না নিয়া 12 বছর হয়ে গেল বিদেশে সফর করেছে, আর আসে নাই। ওর বাবা মারা গেছে, মা কাঁদতে কাঁদতে ওই ঝুপড়ির মধ্যে বসবাস করে, দিনের বেলা ভিক্ষা করে আর রাত্রে বেলা আল্লাহর দরবারে কান্দে। তার একটা সন্তান ছিল, আমি যদি তাকে সামনে দেখতে পাইতাম ওই ধারালো অস্ত্র দিয়া তাকে আমি দ্বিখণ্ডিত করে দিতাম। বলেন তো ভাইয়েরা, তার সামনে সে কি দাঁড়ানো উপস্থিত? ঠিক কিনা বলেন? সে দাঁড়ানো ওই সন্তান, কুসন্তান। তখন তিনি বললেন, আমি এগুলো শুনতে চাই না, বলো তো দেখি ওই বৃদ্ধা মা কোথায় আছে? সে দেখাইয়া দিলেন, তিনি চলে গেলেন। মাগরিব হয়ে আসতেছে, মাগরিবের আজান হয়ে গেল। মাগরিবের আজান হওয়ার পরে ওই জনম দুঃখিনী মা সুন্দর করে যায় নামাজ বিছাইয়া সিজদায় পড়ে আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ গো, আমার সন্তানকে তুমি ফেরাইয়া দাও। আবার আগের মতো করে কান্না করে। ওই কান্না শুনে সন্তান ঝুপড়ির পাশেই দাঁড়াইয়া ছিল, আস্তে করে ঘরের মধ্যে ঢুকে মার কলিজার মধ্যে মাথা ঠেকাইয়া বলে, মারে, যে সন্তানের জন্য কাঁদতে কাঁদতে তুমি চোখ দুটি অন্ধ করে ফেলেছ, সেই সন্তান আমার আল্লাহ তোমার কোলে আজকে ফেরত দিয়েছে। মায়ের মতো হয় না আপন, মায়ের মতো হয় না আপন, হয় না কারো তুলনা। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, আমার জনম দুঃখী মা। মা ছিল মোর আঁধার ঘরে পূর্ণিমার ওই চাঁদ, মা ছাড়া সেই ঘরখানিতে নাই রে কোনো স্বাদ, আমার নাই রে কোনো স্বাদ। মায়ের কথা পড়লে মনে, মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, আমার জনম দুঃখী মা। আল্লাহু আকবার। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়ের কোলে, সেই মা এখন হারিয়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়ের কোলে, সেই মা এখন হারিয়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। মা ছাড়া আর একলা জীবন লাগে না ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। ঠিক কিনা বলেন? মা ছাড়া আর একলা জীবন লাগে না ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। মায়ের কথা পড়লে মনে, মায়ের কথা পড়লে মনে, ঘুম যে চোখে আসে না। রে আমার মা, আমার জনম দুঃখী মা, আমার জনম দুঃখী মা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে আমার মার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নেয়, সকলে বলি আমিন। প্রধান বক্তা বসে রেখে কথা বলাটা কিন্তু ঠিক নয়, কিন্তু ওনারা 20 পর্যন্ত টাইম দিচ্ছে, এখন 19 বাজে, এখন 1 মিনিট আছে। তাই হোক, সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন খাস করে বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করে দেয়, বলি আমিন।
সম্মানিত।